জয়গুরু, দয়াল শ্রীচরণে প্রণাম। আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। ঠাকুর কখন আমাদের প্রণাম গ্রহণ করেন না, কি যদি না করি আমরা, তাহলে ঠাকুর, আমরা যতই প্রণাম করি ঠাকুর সে প্রণাম আমাদের কিন্তু নিয়ে থাকেন না। আসুন জেনে নিই সেই কথাটা ঠাকুরই একটা ঘটনার মধ্য দিয়ে ঠাকুরের। একবার এক ভক্ত দাদা ঠাকুরের সান্নিধ্যে গেছেন দেওঘরে, গিয়ে ঠাকুরকে প্রণাম করছেন। আর আমরা দেখে থাকি যে এখন আমরা যখন ঠাকুরবাড়ি যাই আচার্যদেবের কাছে, আমরা যখন সবাই প্রণাম করি, আচার্যদেব কিন্তু এভাবে জোর হাত করে সবাইকে সেই প্রণামের তাকে ফেরত দেন, দিয়ে থাকেন। যেমন সবাই করছেন তিনিও এরকম করে হাত জোড় করছেন। তো ঠাকুরকেও আমরা দেখে থাকবো বা বিভিন্ন গ্রন্থে পড়ে থাকবো বা বিভিন্ন ছবিতে দেখে থাকি ঠাকুর এরকম হাত জোড় করে বসে থাকেন। ঠাকুরকে যে যে প্রণাম করছে ঠাকুর দুই জোড় হাত করে এরকম প্রণাম করছেন। আচার্য পরম্পরার মধ্য দিয়ে এই নীতি কিন্তু চলেই চলছেই। মানে প্রণাম আপনি করছেন করছেন, কিন্তু ওই দাদা এমন ঠাকুরের কাছে গিয়ে যতবার প্রণাম করেন ঠাকুর ওই দাদার সময় কোনোভাবেই প্রণাম নিচ্ছেন না। মানে কাউকে প্রণাম করার পর যখন প্রণাম ঠাকুর নিচ্ছেন তখন তার প্রণামটা ঠাকুর গ্রহণ করছেন, কিন্তু ওই দাদা যখনই প্রণাম করতে যাচ্ছেন ঠাকুর কখনোই হাত জোড় করে তার প্রণাম নিচ্ছেন না। হয়তো মুখ ঘুরিয়ে আছে অন্য কারোর দিকে, অন্য কারোর সাথে কথা বলছে। কয়েকদিন ছিলেন, যে কদিন ছিলেন যখনই যায় তখনই ঠিক একই রকম আচরণ ঠাকুরের কাছে পাচ্ছে। কি ব্যাপার, ঠাকুর কেন আমার প্রণাম নিচ্ছেন না, কিসের জন্য নিচ্ছেন না? তখন সেই দাদা তার ঋত্বিক দেবতাকে জিজ্ঞাসা করলেন ঠাকুর বাড়িতে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমি যতবার ঠাকুরের কাছে যাচ্ছি, ঠাকুরকে প্রণাম করছি, ঠাকুর সবার প্রণাম গ্রহণ করছেন, সবার প্রণামের সাথে ঠাকুর হাত জোড় করছেন, কিন্তু আমি যখন করছি ঠাকুর তো আমার প্রণাম নিচ্ছে না, ঠাকুর জোর হাত করছেন না, আমার দিকে তাকাচ্ছেন না, আমার এইটা কেন হচ্ছে আমি তো বুঝতে পারছি না, কি কারণ, ঠাকুর কেন আমার প্রণাম নিচ্ছেন না? তখন ওই ঋত্বিক দা সে ভক্তকে বললেন যে তুমি কি তোমার বাড়ির যে গৃহ দেবতা আছে তাকে প্রণাম করো? তার মানে তোমার বাড়িতে যে তোমার বাবা মা আছে তাদেরকে কি তুমি প্রণাম করো? তখন বলেছেন যে না, রোজ করি না, এই যেমন পরীক্ষা থাকলে করা হয়, কোথাও যাচ্ছি তখন করা হয়, কোনো একটা বিশেষ কারণে, কারণ যে যখন থাকে তখনই প্রণাম করা হয়, কিন্তু সবসময় প্রণাম করা হয় না। বলছেন এই কারণেই ঠাকুর তোমার প্রণাম নিচ্ছেন না, কারণ তুমি তোমার বাড়ির যে গৃহদেবতা, যে পিতা মাতা, তুমি তাদের প্রতি তোমার শ্রদ্ধা নেই, ভক্তি নেই, তুমি এসে এখানে ঠাকুরকে প্রণাম করবে, ঠাকুর তো সেই প্রণাম কখনোই তোমার গ্রহণ করবেন না। তখন সেই দাদা, তাই দেখবেন আমাদের প্রার্থ আমাদের যে ঠাকুরের নীতিবিধান, যে দুবেলা প্রার্থনার পর গুরুজনদের প্রণাম করার একটা রীতি কিন্তু আমাদের ঠাকুর এটা বেঁধে দিয়েছেন, রোজ করতে হয় প্রণাম। তখন সেই দাদা বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তিনি রোজ তার পিতামাতাকে প্রণাম করেন। তখন তার মা জিজ্ঞাসা করেন যে কেন কোথাও যাবি বাবু, তুই প্রণাম করছিস, কোথাও কিছু যাবি? তখন বলছে না, আমার গুরু আমার ঠাকুর, তোমাদের যদি আমি প্রণাম না করি, তোমাদের প্রতি যদি আমার ভক্তি শ্রদ্ধা না আসে, আমার ঠাকুর আমার প্রণাম গ্রহণ করবেন না। তাই তোমাদের প্রণাম করতে হবে এখন থেকে আমাকে রোজ, তবেই তিনি আমার প্রণাম গ্রহণ করবেন। সেইভাবে তার বাবা মাকে রোজ প্রণাম করছে প্রার্থনার পর। তারপর যখন আবার দেওঘর ঠাকুর বাড়িতে তিনি গেলেন, যাওয়ার পরে ঠাকুরকে প্রণাম করছেন, ঠাকুর দু হাত জোর করে তার প্রণাম গ্রহণ করলেন এবং অন্য একজন ভক্তের সাথে তাকে বুঝিয়ে দিলেন যে অনেকে এসে আমাকে প্রণাম করে, কিন্তু তারা তার বাড়ির যে তার বাবা মা তাকে কখনোই প্রণাম করেন না, তার তার বাড়ির বাবা মাকে প্রণাম করেন না, বাবা মার প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, কিন্তু আমাকে এসে এরা মানে একদম ঢেলে দেয় প্রণামে, আমি তো সেই প্রণাম কখনো তাদের গ্রহণ করি না। তাহলে ঠাকুর কিন্তু আমাদের শেখালেন যে আগে পিতামাতাকে প্রণাম করো, পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখো, তবেই তোমার সব ঠাকুর খুশি হবেন। তাদেরকে দুঃখে রেখে, তাদেরকে কষ্ট দিয়ে, তাদেরকে অগ্রাহ্য করে, তাদের প্রতি অভক্তি রেখে আমরা কখনোই ঠাকুরকে খুশি করতে পারবো না। আর ঠাকুর আমাদের এই বিধান, আমাদের এই রীতি, এই নীতি, এই নিয়ম যাই বলুন, তিনি কিন্তু আমাদের বেঁধে দিয়েছেন সকল সৎসঙ্গীদের। প্রার্থনার পর আমরা তাই কিন্তু আমাদের প্রণামের রীতিটা রয়েছে। আর এই প্রণামের মধ্য দিয়ে আমাদের কিন্তু এই যে মেরুদণ্ডটাও সুস্থ থাকছে, মেরুদণ্ডের একটা ব্যায়াম হচ্ছে আমাদের। সব কিছুর পেছনে যেমন সায়েন্টিফিক কারণ আছে, সব কিছুর পেছনেই সুখ শান্তির, সব কিছুর পেছনে ঠাকুর কোনো কারণ ছাড়া তো কিছু করেননি। তাই সবাই ঠাকুরের নীতি নিয়ম যদি আমরা মেনে চলি, আমরা কিন্তু অবশ্যই সবাই খুব খুব ভালো থাকবো। ভালো থাকুন সকলেই।